প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট মালতার গাছে প্রচুর পরিমাণে মালতা ধরে আছে। এসব চারা ভিয়েতনামি মালতা চারা, প্রতিটি মালতা চারা গাছে পনেরো থেকে বিশটির বেশি মালতা ধরা আছে। এ জাতের মালতাগুলো অনেক বড় ও রসালো সুস্বাদু হয়ে থাকে। প্রতিটি মালতা চারা গাছ পাঁচ থেকে ছয় ফিট লম্বা ও ঝাঁকড়ালো। এসব গাছে সারা বছরই মালতা ধরে থাকে। আপনারা মালতা সহ চারা গাছ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ও ফলের চারা পাওয়া যায়। এসব চারা আপনারা বাসার আঙিনায়, ফাঁকা যে কোনো জায়গায়, বাসার ছাদে অথবা বড় টব, কাটা ড্রাম যে কোনোভাবে লাগাতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে এসব চারা পৌঁছে দিয়ে থাকি। আমাদের নার্সারি একটি সুনামধন্য নার্সারি এবং বিশ্বস্ততার সাথে আমরা চারা সরবরাহ করে থাকি। আমাদের থেকে চারা নিলে ভিডিওতে যেমন চারা দেখতে পাচ্ছেন সেরকম চারাগুলোই পাবেন। পরবর্তীতে আরও অন্য অন্য ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না এবং ভিডিওতে যেরকম চারা দেখতেছেন মালতা সহ আমরা চারাগুলো দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আজ বেটা ঠাটের মধ্যে যাওয়া।
ও কানি দে রে দিন না।
দেখলাম।